জামাতের কাছে আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে প্রশ্ন রাখতে চাই, যারা ভোট দেবে তারা যদি বেহেশতে যায়, তাহলে সৌদি আরব, মক্কা, মদিনা যে সকল ইমাম মুয়াজ্জিম আছেন তারা কি বেহেশতে যাবেন না? এই প্রশ্নের উত্তর জামাতকে দিতে হবে। আজকে বিভিন্ন ধরনের ভণ্ডামি করা হচ্ছে। প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, গতকালকে সোশ্যাল মিডিয়াতে দেখছি বিভিন্ন জায়গায় তারা নাকি কোরআন শপথ করানোর চেষ্টা করছে। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বাংলাদেশের মানুষ ধর্মভীরু লোক, কিন্তু কোন ধর্মকে নিয়ে যারা ব্যবসা করবেন, রাজনীতি করবেন, সেটা কিন্তু বাংলাদেশের মানুষ হতে দেবে না। প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করছি, আমার বামে একজন প্রতিবন্ধী বৃদ্ধ, তিনি সকাল থেকে এসে গলায় বিভিন্ন লেখা ঝুলিয়ে রেখেছে, তার নাকি জামাত শিবিররা জমি জমা আত্মসাৎ করছে। আপনারা যদি বেহেশতের টিকিট বেচেন তাহলে প্রেস ক্লাবের সামনে প্রতিবন্ধী বৃদ্ধ মানুষ কেন তার জায়গা সম্পত্তির ফিরে পাওয়ার জন্য এখানে বসে আকুতি করবে? আমাদের প্রশ্নের উত্তর দিতে হবে। ভয়ঙ্কর যেই ষড়যন্ত্র মেতে উঠেছে, যারা লুঙ্গির তলে থেকে গত 17 বছরে শেখ হাসিনার কাছে কিভাবে দিনের ভোট রাতে করা যায় সেই প্রশিক্ষণ নিয়েছে, যারা তাহাজ্জুদের নামাজ পড়ে মানুষের ভোটকে ফাঁকি দিয়ে দিনের ভোট রাতে করেছিল, যেই শেখ হাসিনা তার সাথে মেলামেশা করে এখন আবার গভীর ষড়যন্ত্র করছে। আমরা গত কয়েকদিন যাবৎ দেখতে পাচ্ছি প্রবাসীতে যেই ব্যালট পেপার দেওয়া হয়েছে সেখানে কি ধরনের অনিয়ম আমরা দেখতে পেলাম। আমরা নির্বাচন কমিশনকে প্রশ্ন রাখতে চাই, এই অনিয়মের দায় কিন্তু আপনারা এড়াতে পারেন না। বাংলাদেশের বৃহত্তর একটা জনগোষ্ঠীর সমর্থিত মার্কা, সেই মার্কা খুঁজতে যদি 2 ঘন্টা লাগে, আর আপনাদের এত প্রেম কিসের দাঁড়িপাল্লার সাথে, আপনাদের এত পীড়িত কিসের কলি ফুলের সাথে, আপনাদের এত পীড়িত কিসের পাখার সাথে? সেই প্রতীককে যখন সামনে নেন, আর আমাদের এই বাংলাদেশের বৃহত্তর জনগোষ্ঠীর যেই প্রতীক, সেই প্রতীক যখন মাঝখানে দেন, ওখানে ঝিল মারলে অন্য প্রতীকে জড়িয়ে যাবে, এই ভোট রিজেক্ট হবে। আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে মনে করি অন্তর্বর্তী সরকার এবং নির্বাচন কমিশন এই দায় এড়াতে পারে না। আপনারা যদি এই ব্যালট পূর্ণ বিবেচনা না করে নতুন করে না ছাপা হয়, তাহলে গণভবনের যে অবস্থা হয়েছে যমুনারও সেই অবস্থা হবে, নির্বাচন কমিশনেরও সেই অবস্থা হবে।